আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সুন্দর করে জানাই দিলেন, এই পৃথিবীতে এমন একজন মানুষকে আমি তোমাদের জন্য নেতা করে বানালাম, এমন একজন মানুষকে দুনিয়াতে প্রেরণ করলাম, যেই মানুষটা তোমাদেরকে পথ দেখাবে, যেই মানুষটা তোমাদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে যাবে, এমন একজন মানুষকে আমি নেতা করে পাঠালাম। আজ যদি তোমরা তার কথা অনুসরণ করো, আজ যদি তোমরা তার পথ বেছে নাও, কোরআনের পথটা যদি বেছে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বিশ্ব নবীকে নেতা মানবে আর তার দেখানো পথকে যারা মেনে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, ওই বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মুক্তি দেব, আখেরাতে আমি আল্লাহ জান্নাত দিয়া ধন্য করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে তোমাদের মডেল হচ্ছে বিশ্ব নবীজি। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সত্যায়িত করে দিলেন। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীতে উত্তম আদর্শ হলো নবীজি, পৃথিবীতে উত্তম মানুষ হচ্ছেন নবীজি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আমার নবীজিকে বানিয়েছি, এমন কথা কারো ব্যাপারে কখনো কোরআনে বলি নাই, আমি একমাত্র নবী মুহাম্মদের ব্যাপারে বলে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি আপনাকে আমি উত্তম চরিত্র দিয়া, উত্তম গঠন দিয়া, উত্তম আকৃতি দিয়া আপনাকে আমি প্রেরণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি আপনাকে উত্তম চরিত্রের উপরে আমি প্রতিষ্ঠিত করেছি, আপনার চরিত্রে কোনো ভেজাল নাই, আপনি কখনো চরিত্রহীন না, আপনি চরিত্রবান নবীজি। আপনাকে আমি গোটা বিশ্ববাসীর জন্য রহমত করে বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাদা কালো, উঁচা নিচু, ইহুদি মুশরিক, মাজুসি, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমি আল্লাহ রাব্বুল আলামিন পার্থক্য করে আপনার নবী বানাই নাই, আপনারে আমি নবী বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনে কারিমে আমি এমন শব্দ ইউজ করতে পারতাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন। ও নবীজি, আপনি শুধু মুসলমানদের নবী, আমি এই কথা ব্যবহার করি নাই, আমি রাহমাতুল লিল আলামিন বলেছি, এজন্যই আপনাকে আলামিন বলে দিয়েছি। কারণ হলো আপনি শুধু জগতের নবী না, আপনি শুধু মুসলমানদের নবী না, আপনাকে আমি দো জাহানের নবী করে প্রেরণ করেছি। গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য আমি আল্লাহ আপনাকে রহমত করে বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তিনি সকলের এই নবী, তিনি হচ্ছেন শেষ নবীজি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়েছেন, নবীজি আপনাকে আমি এই পৃথিবীতে প্রেরণ করার পিছনে একটি মাত্র কারণ হলো, সেই কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাও কোরআনে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি আপনাকে আমি প্রসার করার জন্য জমিনে প্রেরণ করেছি। নবীজি আপনি গোটা বিশ্বের মানুষকে হেদায়েতের পথ দেখাবেন, গোটা বিশ্বের মানুষকে ইসলাম শোনাবেন, ইসলাম বোঝাবেন, গোটা বিশ্বের মানুষকে আপনি তাওহীদের দাওয়াত দিবেন এবং তাগুদের পথ থেকে ফিরায় রাখবেন। এজন্যই আপনাকে আমি বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি যদি এই কাজে ব্যর্থ হয়ে যান তাহলে আপনার নবুয়ত ছিনায় নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি আপনার এই কাজটার মাঝে এত পরিমাণ সফলতা আসবে, উম্মতেরা সফল হয়ে যাবে। উলাইকা হুমুল মুফলিহুন। যদি আপনার উম্মতেরা আপনাকে নবী বলে গণ্য করে নিয়া আপনার দেখানো পথগুলো তারা মানতে পারে। পড়ি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কুষ্টিয়ার মানুষেরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে উত্তম চরিত্র দিয়া পৃথিবীতে প্রেরণ করেছেন। তিরমিজি শরীফের বর্ণনায় হাদিসটি আসলো, আল্লাহর নবীজি একদিন মসজিদে নববীতে বসে আছেন।
কিছু লোক আল্লাহ রসুলের হুজুরাখানার সামনে গিয়া সালাম প্রেরণ করে বললেন, আপনার কাছ থেকে একটা জিনিস জেনে নিতে চাই, আমরা আজকে একটা জিনিস জানার জন্য এসেছি।
কিছু লোক আল্লাহ রাসূলের হুজুরাখানার সামনে গিয়া সালাম প্রেরণ করে বললেন, আপনার কাছ থেকে একটা জিনিস জেনে নিতে চাই, আমরা আজকে একটা জিনিস জানার জন্য এসেছি।
সঙ্গে সঙ্গে একজন সাহাবী বললেন, কি জানতে চাও?
সঙ্গে সঙ্গে একজন সাহাবী বললেন, কি জানতে চাও?
বলে, আমরা একটা জিনিস জানার জন্য এসেছি, আমরা নবীজির চরিত্রের ব্যাপারে প্রশ্ন করতে চাই, আসলে মুহাম্মদের চরিত্রটা কেমন?
বলে, আমরা একটা জিনিস জানার জন্য এসেছি, আমরা নবীজির চরিত্রের ব্যাপারে প্রশ্ন করতে চাই, আসলে মুহাম্মদের চরিত্রটা কেমন?
সঙ্গে সঙ্গে ডাক দিয়া ঘর থেকে যেন আওয়াজ এসে গেল, এমন একজন ব্যক্তির ব্যাপারে তোমরা জানতে এসেছো, সেই ব্যক্তিটা সাধারণ কোনো মানুষ না।
সঙ্গে সঙ্গে ডাক দিয়া ঘর থেকে যেন আওয়াজ এসে গেল, এমন একজন তোমরা জানতে এসেছো, সেই ব্যক্তিটা সাধারণ মানুষ না।
নবিয়্যু কানা খুলুকুহুল কোরআন।
কোরআন, তোমরা কি কখনো কোরআন পড়েছিলে নাকি?
তোমরা কি কখনো কোরআন পড়েছিলে নাকি? বলে, হ্যাঁ, আমরা কোরআন পড়েছি, তবে কোরআন পড়েছি, কোরআনের মধ্যে কোনো ভেজাল খুঁজে পাই নাই।
বলে, হ্যাঁ, আমরা কোরআন পড়েছি, তবে কোরআন পড়েছি, কোরআনের মধ্যে কোনো ভেজাল খুঁজে পাই নাই।
কোরআনে কারিমের ভিতরে একটি মাত্র আমরা কোনো ভেজাল খুঁজে পাই নাই, একটু কোনো প্রবলেম খুঁজে পাই নাই।
কোরআনে কারিমের ভিতরে একটি মাত্র আমরা কোনো ভেজাল খুঁজে পাই নাই, খুঁজে পাই নাই।
তাহলে বলো, কোরআনে কারিম যেমন ধবধবে সাদা, কোরআনে কারিম যেমন একদম পুত পরিষ্কার, তোমরা শুনে রাখো, জেনে নাও, আল্লাহ রসুল বিশ্ব নবীর চরিত্র তেমন পরিষ্কার।
তাহলে বলো, কোরআনে কারিম যেমন ধবধবে সাদা, কোরআনে কারিম যেমন একদম পরিষ্কার, তোমরা শুনে জেনে নাও, আল্লাহ রাসূল বিশ্ব নবীর চরিত্র পরিষ্কার।
পড়ি সুবহানাল্লাহ। নবীজির চরিত্র হলো উত্তম, চরিত্র হলো পরিষ্কার, কখনো তিনি চরিত্রে কালিমা লেপন করেন নাই।
নবীজির চরিত্র হলো উত্তম, চরিত্র হলো পরিষ্কার, কখনো তিনি চরিত্রে কালিমা লেপন করেন নাই।
এইবার সঙ্গে সঙ্গে যখন তারা জানতে পারলেন, আর দেরি করলেন না, এইবার তারা চলে গিয়া সঙ্গে সঙ্গে দীপ্ত শপথ গ্রহণ করে নিলেন।
এইবার সঙ্গে সঙ্গে যখন তারা জানতে পারলেন, আর দেরি করলেন না, এইবার তারা চলে গিয়া সঙ্গে সঙ্গে দীপ্ত
এমন একটা ব্যক্তির কাছে গিয়েছিলাম, দূর দূর করে তারাই দিতে পারতেন, তা করলেন না।
এমন একটা ব্যক্তির কাছে গিয়েছিলাম, দূর দূর করে তারাই দিতে পারতেন, করলেন না।
তিনি বরঞ্চ আমাদেরকে ভালোবাসা দিয়া, মায়া দিয়া, স্নেহ দিয়া জড়ায় রাখলেন।
বরঞ্চ ভালোবাসা দিয়া, মায়া দিয়া, স্নেহ দিয়া জড়ায় রাখলেন।
তিনি সাধারণ কোনো মানুষ হতে পারে না, তিনি রাহমাতুল্লিল আলামিন।
সাধারণ কোনো মানুষ হতে পারে না, রাহমাতুল আলামিন।
জোরে পড়ি সুবহানাল্লাহ। চলে গেলেন।
চলে গেলেন।
আল্লাহ নবীজির সিরাত কেমনে মানতে হয়?
আল্লাহ নবীজির সিরাত কেমনে মানতে হয়?
এইবার তারা চলে গেলেন, কালেমা পড়ার জন্য উদ্বুদ্ধ হয়ে গেলেন।
এইবার তারা চলে গেলেন কালেমা পড়ার জন্য হয়ে গেলেন।
ও আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর নবীজির উত্তম আদর্শ, উত্তম চরিত্র, ভালোবাসা, সবর দিয়া বিশ্ব নবীজি ইসলামের বিজয় নিয়ে আসলেন।
বান্দা বান্দিরা, আল্লাহ নবীজির উত্তম আদর্শ, উত্তম চরিত্র, ভালোবাসা, সবর দিয়া বিশ্ব নবীজি ইসলামের বিজয় নিয়ে আসলেন।
কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি কি মনে করেছেন আপনাকে আমি আল্লাহ গায়ের জোরে, শক্তির জোরে বিজয় দান করেছি?
ওগো নবীজি, আপনি কি মনে করেছেন আপনাকে আমি আল্লাহ গায়ের জোরে, শক্তির জোরে বিজয় দান করেছি?
না না, আপনাকে বিজয় দিবার পিছনে একটি কারণ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতু ফাযযান গালিদাল কলব।
না না, আপনাকে বিজয় দিবার পিছনে একটি কারণ, ফাবিমা রাহমাতিন
জোরে পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি, আপনার উত্তম আদর্শ, অমায়িক আচরণ, ভালোবাসা, আপনি এগুলো যখন মানুষের সামনে উপস্থাপন করেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার অমায়িকার ভালোবাসার কারণে আপনাকে আমি বদরে বিজয় দিয়েছি, উহুদে বিজয় দিয়েছি, খন্দকে বিজয় দিয়েছি, মোচার প্রান্তরে বিজয় দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি আপনার
নবীজি, আপনাকে আমি প্রত্যেকটি কাজেই সহযোগিতা করেছি। এজন্য আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, যখন কোনো বান্দারা নবীর সিরাতকে প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাতা নাসরুল্লাহি আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ বলছেন, মুমিনদেরকে সহযোগিতা করা, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব হয়ে যায়। মুমিন যখন আমি আল্লাহর জন্য জান, মাল, সন্তান, সম্পদ, নিজের জীবনকে আমার জন্য তারা কোরবানি করে দেয়। সুবহানাল্লাহ বল। আল্লাহর জন্য বলছেন। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা বলে রব আমাদের আল্লাহ, ইস্তিকামাত থাকে, দৃঢ় থাকে, প্রতিষ্ঠিত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের কোনো ভয় থাকে না, তাদের কোনো টেনশন থাকে না, তাদের কোনো হতাশা থাকে না, তাদের কোনো দুশ্চিন্তা থাকে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমি আল্লাহ ফেরেশতা দিয়া কঠিন থেকে কঠিনতম সময় আমি আল্লাহ বিজয় দিয়ে দেই। পড়ি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা, তাহলে পৃথিবীতে একটি মাত্র আদর্শ, একটি মাত্র মডেল হচ্ছে বিশ্বনবীজি, ঠিক না বা ঠিক? বিশ্বনবীকে যারা মেনেছে, বিশ্বনবীর পথকে যারা অবলম্বন করেছে, তারা এই পৃথিবীতে দামি হয়েছে না কম দামি হয়েছে? দামি হয়েছে। যারা নবীজিকে মেনেছে, কোরআনকে মেনেছে, তারা যুগে যুগে দামি হয়েছে। আর যারা কোরআনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, যুগে যুগে আল্লাহ তাআলা তাদের পরিণতি এমন করেছেন, লাঞ্ছনার গঞ্চনা দিয়া তাদেরকে পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
আজকে তো আমাদের এই কনফারেন্সে শত শত মানুষের উপস্থিতি হবার কথা ছিল, ছিল না?
আজকে তো আমাদের এই কনফারেন্সে শত শত মানুষের উপস্থিতি হওয়ার কথা ছিল না, কিন্তু আজকে আমরা বিজয় পেয়েছি।
কিন্তু আজকে আমরা বিজয় পেয়েছি। আমাদের মাথা থেকে এখন বাতিলদের একটা চাপানো পাথর সরে গেছে।
আমাদের মাথা থেকে এখন বাতিলদের একটা চাপানো পাথর সরে গেছে।
কিন্তু আমরা দুঃখের বিষয় যে আমরা এখনও একত্রিত হতে পারি নাই।
কিন্তু আমরা দুঃখের বিষয় যে আমরা এখনো একত্রিত হতে পারি নাই।
আমরা বিভিন্ন দলে, বিভিন্ন মতে, বিভিন্ন মতাদর্শের হয়ে এখনও আমরা লড়াই করতেছি।
আমরা বিভিন্ন দলে, বিভিন্ন মতে, বিভিন্ন মতাদর্শের হয়ে এখনো আমরা লড়াই করতেছি।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, দলে দলে বিচ্ছিন্ন হয়ে যেও না, দল মত তোমরা করো না।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, দলে দলে বিচ্ছিন্ন হয়ে যেও না, দল মত করো না।
কি করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। পড়ি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, মানুষ শোনো, তোমরা দলে দলে বিচ্ছিন্ন হয়েও না। কোরআন প্রতিষ্ঠার জন্য, সিরাতকে বাস্তবায়নের জন্য তোমরা এক রুজ্জুতে সীসাডালা প্রাচীরের মতো এক হয়ে যাও।
সিরাতকে বাস্তবায়নের জন্য তোমরা এক সীসাডালা প্রাচীরের মতো এক হয়ে যাও।
তোমরা সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে যাও।
সীসাডালা প্রাচীরের মতো হয়ে যাও।
তোমরা যদি আল্লাহর জন্য, নবীজির সিরাতের জন্য তোমরা এক হয়ে যাও, এই পৃথিবীতে কান্নাহুম বুনিয়ানুম মারসুস, তোমরা সীসাডালা প্রাচীরের মতো যদি দাঁড়ায়া যাও, হাজারো বাতিল তোমাদের সঙ্গে লড়াই করার প্রস্তুতি গ্রহণ করলেও বাতিলরা পরাজয় হয়ে যাবে, আর মুমিনদেরকে আমি আল্লাহ বিজয় দিয়ে দিব।
তোমরা যদি আল্লাহর জন্য, নবীজির সিরাতের জন্য তোমরা এক হয়ে যাও, সীসাডালা প্রাচীরের মতো দাঁড়ায় যাও, হাজারো বাতিল তোমাদের সঙ্গে লড়াই করার প্রস্তুতি গ্রহণ করলে বাতিলরা পরাজয় হয়ে যাবে, আর মুমিনদেরকে আমি আল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যুগে যুগে হক আর বাতিলের দণ্ড ছিল, লড়াই ছিল, ছিল কি ছিল না?
যুগে যুগে হক আর বাতিলের দ্বন্দ্ব ছিল, লড়াই ছিল, ছিল কি ছিল না?
সত্য প্রতিষ্ঠিত হয়েছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে।
সত্য প্রতিষ্ঠিত হয়েছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল বাতিলা কানা।
সত্য যখন আগায় আসে, মিথ্যা চিরতরে বিলুপ্ত হয়ে যায়।